রঙে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, রঙে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
জীবনের প্রথম আনন্দ হলো বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাওয়া, একটু পরপর ঝগড়া করা, আবার একই সাথে একই প্লেটে খাওয়া। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একদমই ডিফারেন্ট একটা ব্লগ নিয়ে আমি সাদিয়া হাজির হয়ে গেলাম। আচ্ছা, কখনো এমনটা হয় যে ফুচকা দেখলে মনটা ভালো হয়ে যায়? আমার তো হয়, আপনাদের হয়? এই ফুচকা খেলেই কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। তাও আবার ভার্সিটি গেটের মামাদের হাতের ফুচকা। তিনজন এক রিকশায় বসতে একটু কষ্ট হলেও মজাটা কিন্তু অনেক বেশি হয়। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ক্ষুধা লাগছিল খানাজ দেখে, খানাজে তো ঢুকতেই হবে। রিকশাওয়ালা মামাকে বললাম, মামা রিকশাটা ঘুরান, এখনই আমরা নেমে যাব, কারণ সামনে খানাজ ছিল। এতটাই এক্সাইটেড ছিলাম, মামাকে কয় টাকা ভাড়া দিয়েছি সেটাই খেয়াল নেই। খানাজের কোল্ড কফি আর স্যান্ডউইচটা অনেক বেশি মজা লাগে আমার। তো যখনই উত্তরায় যাওয়া হয় এটা কখনোই মিস করি না আমি। কখনো যদি আমার মন খারাপ হয়, একা একা রেস্টুরেন্টে এসে বসে থাকবো, খাবার খাবো আর গল্প করব নিজের সাথে নিজে। কল্পনা করে অনেক কথাই আমরা বলে থাকি, কিন্তু বাস্তবতাটা কিন্তু আসলেই অনেক বেশি কঠিন। যত কিছুই বলি বাস্তবতা কিন্তু মানতেই হবে আপনাকে। মাঝে মধ্যে এমনটা মনে হয় না বন্ধু বান্ধবের সাথে জমিয়ে আড্ডা দেওয়া আর সব কিছু ভুলে গিয়ে একসাথে ঘুরতে যাওয়া। বিয়ের পর আমরা অনেকে অনেক কিছু বলে থাকি যে এই লাইফটা আর আগের মতো নেই, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে বিয়ের পরে। কিন্তু সত্যি কথাটা কি জানেন, আমার বিয়ের পরে আমার লাইফটা উল্টো হয়ে গিয়েছে। শিশিরকে যখনই বলি আজকে আমার মন খারাপ বা কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করছে, কারোর সাথে যেতে পারলে ভালো হতো বা বান্ধবীদের সাথে ঘুরতে যাব, তখনও কখনোই না করে না। আড়ংয়ের এই পার্সগুলা কিন্তু অনেক ভালো লাগে আমার। আমি যখনই সময় পাই আড়ংয়ে একবার হলেও ঢুকে এই পার্সগুলার কালেকশন দেখি, কারণ এত রিজনেবলের মধ্যে এত ভালো ভালো পার্স। চুড়ি পরতে আমার ছোটবেলা থেকেই অনেক বেশি ভালো লাগে, আর যদি হয় আড়ংয়ের এরকম কালারফুল চুড়িগুলো তাহলে তো কথাই নেই। কুর্তি কিংবা থ্রি পিসের সাথে এই চুড়িগুলোও কিন্তু ভালো লাগে। আর হোম ডেকোরেশনের জন্য এই গাছগুলা দেখছিলাম, মিরর দেখলেই আমার সেলফি তুলতে মন চায়। কিছু হোম ডেকোরেশনের জিনিস দেখতে চাচ্ছিলাম, এই জন্য সেকেন্ড ফ্লোরে উঠে গেলাম। এখানে এসে তো জুয়েলারি বক্স দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে গাইস। আড়ংয়ের জুয়েলারি বক্স আমি সবসময় কালেকশনে একটা হলেও রাখি। আর এই ছিল আমার হোম ডেকোরেশনের জিনিসগুলো, যেগুলো অনেক কিউট কিউট ছিল, অনেক নতুন নতুন। কোনটা নিয়েছি বলেন তো সবাই? মাঝে মধ্যে সবাইকে রেখে নিজেকে সময় দিবেন। নিজেকে একলা পেয়ে আপনি নিজের মনের সাথে কথা বলতে পারবেন, নিজের ভালো লাগা মন্দ লাগা সবকিছু শেয়ার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।